Welcome to new session. তোমরা যারা JENPAS UG 2025-এর জন্য পড়াশোনা করতে চাও, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমাদের এন্ট্রান্স এক্সাম কবে হবে। অর্থাৎ যারা বিএসসি নার্সিংয়ের জন্য বিএইচএ, বিএমএলটি, অর্থাৎ যে entrance exam paper 1 paper 2 JENPAS ইউজির ক্ষেত্রে হয়, যারা এন্ট্রান্স এক্সাম দেবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কি সিলেবাস থাকবে এবং তোমাদের পরীক্ষা কবে হবে, কিভাবে এক চান্সে গভর্নমেন্ট কলেজে চান্স পাবে, সমস্ত তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রত্যেক বছর যেভাবে তোমাদের ফর্ম ফিল আপ হয় এইচএস পরীক্ষার পরে, অর্থাৎ 2024-এ অনলাইন অ্যাপ্লিকেশান দেখো তুমি 22/03/2024 ফ্রাইডে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। ঠিক একইভাবে 2025-এ 3 নম্বর সপ্তাহে অর্থাৎ থার্ড সপ্তাহ মার্চ মাসে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। প্রত্যেক বছর JENPAS ইউজির পেপার 1 এবং পেপার 2 এর ফর্ম ফিল আপ একসঙ্গেই হয়। পেপার 1 যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, যাদের ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো ছিল, তারা পেপার 1 অর্থাৎ JENPAS ইউজির পেপার 1 এর পরীক্ষা দিতে পারবে। আর যারা আর্টসের স্টুডেন্ট, এইচএস পাস করেছো, তোমরা পেপার 2 অর্থাৎ বিএইচএ পরীক্ষার জন্য ব্যাচেলার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে এবং গভর্নমেন্ট কলেজে যাতে তোমরা চান্স পাও সেই জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং ফর্ম ফিল আপের ডেট প্রত্যেক বছর যেমনভাবে হয় একইভাবে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হবে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে। মার্চ মাসের তৃতীয় সপ্তাহ অর্থাৎ 3 নম্বর সপ্তাহ বা দিন মানে 2 নম্বর সপ্তাহ এইচএস পরীক্ষার পরেই কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা শুরু হবে। এবং এই ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে তোমাদের এক্সামিনেশান পরীক্ষা কবে হবে? পরীক্ষা তোমাদের জুন মাসের 30 তারিখ বা জুলাই মাসের 1-2 তারিখের মধ্যে। আমার যতদূর মনে হয় এবছর জুন মাসের মাঝামাঝি সময় তোমাদের এক্সাম হবে। অর্থাৎ আজ থেকে যদি না তুমি প্রস্তুতি নাও, তুমি না যদি সঠিকভাবে এন্ট্রান্স এক্সামের জন্য পড়ো, তুমি কিন্তু JENPAS ইউজির পেপার 1 বা পেপার 2 এই দুটো যে এক্সাম হবে, দুটো এক্সামই আলাদা। দুটো এক্সাম তোমাদের দেখো 11টার সময় পেপার 1-এর পরীক্ষা হয় এবং 2টো থেকে 3:30 পর্যন্ত কিন্তু পেপার 2 এর পরীক্ষা হয়। পেপার 1 যারা সায়েন্সের স্টুডেন্ট তারা দেবে, পেপার 2 যারা আর্টসের স্টুডেন্ট তারা দেবে, বা সায়েন্সের স্টুডেন্টও দিতে পারে, কোনো অসুবিধা নেই। এবারে এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা সম্পূর্ণ কমপ্লিট তোমরা করতে পারো বা তোমরা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের পেইড ব্যাচে প্রত্যেক মাসে 200 টাকা করে নেওয়া হয় এবং দুটো ইএমআই প্রসেসে টাকা নেওয়া হয়, অর্থাৎ ইনস্টলমেন্টে 599 599 করে তুমি দুবার দিতে পারো, বা একসঙ্গে তুমি পরীক্ষার আগে পর্যন্ত ওয়ান টাইম পেমেন্ট 1200 টাকা পেমেন্ট করলে পরীক্ষার আগে পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে। টোটাল কোর্স ফিজ অর্থাৎ পরীক্ষার আগে পর্যন্ত টোটাল 1200 টাকা দিলে একবারই এই টাকাটি দিতে হবে, পরীক্ষার আগে পর্যন্ত ক্লাস করতে পারবে। Biology, physics, English, reasoning, chemistry প্রত্যেকটি সাবজেক্টে আলাদা আলাদা শিক্ষক দিয়ে সুন্দর করে কনসেপচুয়াল অর্থাৎ থিওরি ক্লাস বোঝানো হবে, তারপরে এমসিকিউ প্র্যাকটিস, তারপরে প্রত্যেকটা সাবজেক্টের উপরে suggestion set, mock test practice, সমস্ত ক্লাস তোমরা পাবে। এবং সোম থেকে শনি প্রত্যেক দিন সন্ধেবেলা এই ক্লাসগুলো তোমরা করতে পারবে। এবং এই ব্যাচে অর্থাৎ নতুন 2025-এর জন্য যে ব্যাচটি, সেই ব্যাচের ক্লাস আমরা শুরু করেছি। যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। যারা যুক্ত হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে যারা ভর্তি হতে চাও, বা সরাসরি Learn Mild অ্যাপ ইনস্টল করে নেবে। এই Learn Mild অ্যাপেই আমাদের প্রত্যেকটি ক্লাস হয়। নিজের পেমেন্টের অপশান যদি না থাকে তবুও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, অন্য কাউকে দিয়ে এই নাম্বারে ফোনপে, গুগল পে, পেটিএম করেও তুমি অ্যাডমিশন করতে পারবে। বিস্তারিত নিয়ে আমি আলোচনা করব, তুমি হোয়াটসঅ্যাপ করে নেবে। এখন আমি JENPAS UG-র জন্য যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে আলোচনা করব, কারণ সিলেবাসটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে কিভাবে কোশ্চেন দেয় এবং কি কি পড়তে হবে সমস্ত কিছু তথ্য জানাবো। অবশ্যই সিলেবাসটা দেখে নাও। তার আগে কারা কারা আবেদন করতে পারবে আমি একটু বলে দিই। এখানে কিন্তু নার্সিং এর জন্য কোনো এজ লিমিট নেই, অর্থাৎ বিএসসি নার্সিং JENPAS UG-র পেপার ওয়ানের যারা পরীক্ষা দেবে, কিন্তু যারা হচ্ছে বিএইচএ পরীক্ষা দেবে অর্থাৎ আর্টসের স্টুডেন্ট যারা পরীক্ষা দিতে পারবে বিএইচ পরীক্ষা কেবল, তাদের 40 বছর ঊর্ধ্বসীমা 40 বছর বয়স পর্যন্ত করা রয়েছে, মিনিমাম এজ 17+। আশা করি ক্লিয়ার হয়েছে। এবং অবশ্যই এইচএস পরীক্ষা দিতে হবে, এইচএস পাস আউট হতে হবে এবং অবশ্যই 40% এবং 45% যারা ক্যাটাগরি স্টুডেন্ট তাদের 40% এবং যারা জেনারেল স্টুডেন্ট তাদের 45% নাম্বার পেতে হবে এইচএসে। আশা করি ক্লিয়ার ভাবে বোঝাতে পেরেছি। এবং তোমাদেরকে আমি জানিয়ে দিই, তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসটা খুব যে কঠিন সিলেবাস এমন নয়। তোমাদের যারা পেপার ওয়ানের পরীক্ষা দেবে, ফিজিক্সে তোমাদের টোটাল থাকবে 25 নাম্বারের কোশ্চেন, কেমিস্ট্রিতে থাকবে 25 নাম্বারের কোশ্চেন, বায়োলজিতে থাকবে 25 নাম্বারের কোশ্চেন, ইংলিশে থাকবে 20 নাম্বারের কোশ্চেন, লজিক্যাল রিজনিংয়ে থাকবে 20 নাম্বারের কোশ্চেন। টোটাল 115 নম্বরের কোশ্চেন হবে এবং 115-র মধ্যে একটা ভালো স্কোর যারা করবে তারা কিন্তু গভর্নমেন্টে চান্স পাবে, অর্থাৎ গভর্নমেন্ট সরকারি কলেজে চান্স পাবে। তাই বলি অবশ্যই সুন্দরভাবে কনসেপচুয়াল ভাবে কোনো না কোনো কোচিংয়ে গাইড নিয়ে পড়ো, দেখবে ভালো রেজাল্ট তুমি করতে পারবে। এখানে ফিজিক্সে 15টি কোশ্চেন, ক্যাটাগরি ওয়ানের কোশ্চেন মানে 1 নাম্বারের কোশ্চেন, 5টি কোশ্চেন ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের কোশ্চেন, এবং কেমিস্ট্রির ক্ষেত্রে সেম 15টি কোশ্চেন ক্যাটাগরি ওয়ানের কোশ্চেন 1 নাম্বারের এবং 5টি কোশ্চেন 2 নাম্বারের কোশ্চেন। এবং বায়োলজির ক্ষেত্রে 15টি কোশ্চেন ক্যাটাগরি ওয়ানের এবং 5টি কোশ্চেন ক্যাটাগরি টু এর কোশ্চেন। টোটাল তোমাদের 85টি কোশ্চেন থাকবে ক্যাটাগরি ওয়ানের, 15টি কোশ্চেন থাকবে ক্যাটাগরি টুতে এবং 100টি কোশ্চেন যার মার্ক থাকবে 115। এবং পেপার 2 যারা পরীক্ষা দেবে আর্টসের স্টুডেন্টরাও দিতে পারবে। এখানে দেখো physical science, mathematics, general knowledge, basic English, logical reasoning, total 100টি question 115 নাম্বারের হয়ে থাকে। এবং এখানে তুমি নাম্বার যদি বিভাজন দেখো, 35 নাম্বারের ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন, ম্যাথমেটিক্সে 20 নাম্বারের কোশ্চেন, জেনারেল নলেজে 20 নাম্বারের কোশ্চেন, ইংলিশে থাকবে 20 নাম্বারের কোশ্চেন, রিজনিংয়ে থাকবে 20 নাম্বারের কোশ্চেন। এবং এখানে ক্যাটাগরি ওয়ানে ফিজিক্যাল সায়েন্স থাকে 5টি কোশ্চেন, ম্যাথমেটিক্স থাকে 5টি কোশ্চেন, জেনারেল নলেজে থাকে 5টি কোশ্চেন। টোটাল 15টি এমসিকিউ ক্যাটাগরি 2 এর এবং 85টি এমসিকিউ ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের কোশ্চেন থাকে। একটু মনোযোগ সহকারে পড়লে প্রত্যেকটি কোশ্চেন এমসিকিউ বেসিসে পরীক্ষা হয়, এমসিকিউ অ্যান্সার ওএমআর শিটে দিতে হয়, তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। এবং অবশ্যই আমাদের পেইড সেকশানে যদি যুক্ত হতে চাও, ব্যাচে যুক্ত হতে চাও, টোটাল তোমাদের JENPAS UG-র পেপার 1 এবং পেপার 2 এর জন্য নতুন ব্যাচ আমরা শুরু করছি, নতুন ব্যাচের ক্লাস আমরা শুরু করেছি। যারা অ্যাডমিশন করতে চাও প্লে স্টোর থেকে Learn Mild অ্যাপ অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলের যে নাম রয়েছে সেই অ্যাপটি ইনস্টল করবে এবং এই অ্যাপটি ইনস্টল করলে তোমরা পেইড ব্যাচ পাবে এবং উপরে এখানে দেখতে পাবে পেইড সেকশন, জিএনএম এএনএম এবং JENPAS UG দুটো ব্যাচ আলাদা আলাদা চলছে, নতুন ব্যাচের ক্লাস চলছে, তোমরা কিন্তু অ্যাডমিশন করতে পারো। এবং টোটাল পরীক্ষার আগে পর্যন্ত JENPAS UG-র পেপার 1 এবং পেপার 2, যারা পেপার 1-এ ভর্তি হবে তাদের পরীক্ষার আগে পর্যন্ত যদি ওয়ান টাইম পেমেন্ট করতে চাও 1200 টাকা খরচ হবে, এর বেশি 1 টাকাও খরচ হবে না। টোটাল খরচ পরীক্ষার আগে একবার পেমেন্ট করবে 1200 টাকা, মান্থলি কোনো পেমেন্ট নেব না, একবারই পেমেন্ট করবে 1200 টাকা। যদি তুমি ইনস্টলমেন্টে দিতে চাও 599 অর্থাৎ 600 টাকা করে দুবার দেবে, 599 599 করে দুবার দেবে। পেপার 2 এর ক্ষেত্রেও আলাদাভাবে সেম একইভাবে তুমি অ্যাডমিশন করতে পারো। টোটাল খরচ হবে পরীক্ষার আগে পর্যন্ত 1200 টাকা। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, নিজের পেমেন্টের অপশান যদি না থাকে অন্য কাউকে দিয়েও পেমেন্ট করতে পারো, এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। যারা পরীক্ষা দিতে চাও মনোযোগ সহকারে পড়ো, ক্লাস রুটিন মেনে পড়ো, অবশ্যই একটি ভালো রেজাল্ট তুমি করতে পারবে।